বন্ধুরা, আমি আগেও বলেছি, আজকেও বলছি, সেটা হচ্ছে যে যে কোনো জিনিস সহজে পেলে মানুষ এটার মূল্য পায় না। যেমন অনেকে আছে যে খুব সহজে ফেসবুকে কাজ করতে এসে মনিটাইজেশন পেয়েছে, কিন্তু বর্তমানে তার পেজের কোনো ভিউ নেই, তার পেজ থেকে কোনো ইনকাম নেই। তার মেইন কারণটা কি হচ্ছে যে সে খুব একটা ভালো ভিডিও দিয়েছে এমনটা না, কোনো একটা ভিডিও সামাও যে কোনোভাবে তার পেজে এটা ভাইরাল হয়ে গিয়েছে। আর ভাইরাল হওয়ার পরে তার পেজে খুব দ্রুত মানে রিচ করেছে এবং সে এখান থেকে দ্রুত একটা মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছে, ওয়াচ টাইম ফুল হয়ে গেছে। কিন্তু বর্তমানে তার পেজে ভিউ নেই, তার ইনকাম নেই। তার মেইন কারণটা কি হচ্ছে যে স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করা অনেক বেশি কঠিন। কারণ আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটর, আপনাকে বিভিন্ন ধরনের ভিডিওর মাধ্যমে আপনার পেজের অবস্থান রাখতে হবে। এখন আপনার পেজটাকে যদি সুন্দর রাখতে হয়, ভালো ধরনের ভিডিও দিতে যদি আপনি রেগুলার না থাকেন, তাহলে আপনাকে যারা ফলো দিয়েছে আপনার ভিডিওগুলো তো দেখতে তারা অভ্যস্ত থাকবে না, তারা তাদের আগ্রহ কাজ করবে না আপনার ভিডিও দেখার। তাহলে আপনার একটা পেজের অবস্থান হওয়ার পরে পেজ ধরে রাখাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ক্রিকেট খেলোয়াড়রা দেখবেন যে একটা অনেক নামি দামি খেলোয়াড় অনেক সময় দীর্ঘদিন রান পায় না, তখন কি হয়, তার খেলা কেউ দেখতে চায় না বা তার নামে প্রচুর সমালোচনা হয় যে সে আর এখন ভালো খেলে না, তাকে আর দলে দেখতে চায় না। ঠিক একইভাবে ফেসবুকে পেজে বা প্রোফাইলে যারা যেখানে কাজ করেন না কেন, আপনার যে ভিডিওগুলি দেন, আপনার যে অডিয়েন্সগুলি তৈরি হয়, তারা কিন্তু আপনার সুন্দর সুন্দর ভিডিও দেখে আপনার ভিডিওর প্রতি তার একটা আন্তরিকতা সৃষ্টি হয়েছে এবং তারা এখান থেকে কিন্তু আপনাকে ভালোবেসে কিন্তু আপনার ভিডিওগুলি দেয়। কিন্তু আপনি যদি পেজের অবস্থানটা আগের মতো ধরে রাখতে চান, আপনাকে প্রতিনিয়ত আপনার ভিডিও কোয়ালিটি, ভিডিওর ধরন, বিভিন্ন ধরনের আপনাকে পজিটিভ অ্যাটিটিউড শো করতে হবে। আপনার মধ্যে নতুন নতুন ইনফরমেশন ফেসবুকে শেয়ার করতে হবে এবং আপনি যে বিষয়ের উপরে ভিডিও করেন সেখানে নতুনত্ব থাকতে হবে। যদি এই কাজগুলি আপনি রেগুলার করতে থাকেন, সুন্দরভাবে ভিডিও দিতে থাকেন, তাহলে কী হবে, আপনার ফলোয়ার তো বাড়বেই, পাশাপাশি যারা এক্সিস্টিং ফলোয়ার ছিল তারাও কিন্তু আপনার সাথে খুব সুন্দরভাবে আপনার সাথে সম্পর্ক রাখবে এবং আপনার পেজটা দিন দিন বড়ই হবে। সুতরাং পেজে মনিটাইজেশন পাওয়া, পেজের অবস্থান হয়ে যাওয়া, নিজের অবস্থান ডেভেলপ হওয়ার সাথে সাথে নিজের মধ্যে একটা অহংকার তৈরি করা যে না, আমার অনেক ফলোয়ার হয়ে গেছে, আমার কার ছোটো ইউজার দরকার নেই, অথবা যারা একটু নতুনভাবে কাজ করতেছে তাদেরকে একটু হেয় করা, ছোটো করা, এই জাতীয় অ্যাটিটিউড যারা করেন তাদেরকে যেটা হবে যে তাদের কিন্তু ফলোয়ার থাকলেও তাদের ভিউ হবে না। কারণ কি, যেহেতু তারা আপনাকে কখনো রেসপন্স করতে দেখে না। একজন আপনাকে কমেন্টস করলে আপনি যে কমেন্টস রিপ্লাই করেন না, অথবা আপনি যে ভিডিওগুলি দেন আপনি খেয়াল করেন না যে অডিয়েন্স আসলে কোনটা ফিডব্যাক দিচ্ছে বা তারা কোনটা পছন্দ করতেছে। সুতরাং অডিয়েন্সের মতামত গুরুত্ব দেওয়া, ভালো কোয়ালিটি ভিডিও দেওয়া, ফেসবুকের গাইডলাইন মানা, এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। মনিটাইজেশন হওয়ার চাইতে মনিটাইজেশন ধরে রাখাটা অনেক বেশি কঠিন এই কারণেই, কারণ ফেসবুক যে নীতিমালা দেয় এবং অডিয়েন্সের যে ভালো লাগে, এই বিষয়গুলোকে আপনারা সবসময় গুরুত্ব দিবেন এবং এই জিনিসগুলো যারা গুরুত্ব দেয় তারা কিন্তু এই ফিল্ডে, এই মাঠে, বিশেষ করে এই অনলাইন জগতে টিকে থাকতে গেলে অবশ্যই আপনার অডিয়েন্সের মতামতে গুরুত্ব দিতে হবে এবং আপনার ভিডিও কোয়ালিটি সময়ের সাথে ডেভেলপ করতে হবে। যদি এই কাজগুলি ধারাবাহিকভাবে আপনি করতে থাকেন, আশা করা যায় যে আপনি ডে বাই ডে আপনার পেজের যেমন ডেভেলপমেন্ট হবে, আপনি এখান থেকে আর্নও করতে পারবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার।